সম্মানিত ভিউয়ার্স, মায়াজাল কালো জাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদেরকে একটি কালো বেদবিদ্যা থেকে প্রয়োগ করা এই কবচটির মাধ্যমে কিভাবে আপনারা খেলাতে জয়লাভ করবেন। খুবই পাওয়ারফুল এই কিতাবটাতে এমন কিছু বানবিদ্যা বশীকরণ তন্ত্রমন্ত্র আছে যে সকল জিনিস শুধু খুবই পাওয়ারফুল ভাব এবং কাজ করার সাথে সাথে কার্যকারী হয়। এই যে তাবিজটা, এটার মাধ্যমে চারটে খেলাতে জয়লাভ করা যায়। এই নতুন কার্ডের মাধ্যমে আপনারা জিততে পারবেন। যারা বলতেছেন জুয়া খেলায় আপনারা সর্বশান্ত, সব কিছু হারালেছেন, আমি আপনাদেরকে কিছুক্ষণের ভিতরেই দেখাবো কীভাবে আপনারা জুয়া খেলাতে জিতবেন এই কবচের মাধ্যমে। আমি কার্ডটা খোলার চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে সরাসরি দেখাবো কীভাবে তাবিজে তাস কীভাবে টানে। যারা বলতেছেন একেবারে খেলাতে টিকে থাকতে পারতেছেন না, শুধু তাদের জন্য এই ভিডিওটা। একদম নতুন কাঠ, ঠিক আছে। যাই হোক, দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনি সেই ভিডিও দেখতে পারেন এবং কিছু না কিছু শিখতে পারেন। এই চ্যানেলে দেওয়া হবে বিভিন্ন বানবিদ্যা বশীকরণ, যে কোনো জুয়া খেলার জেতার মন্ত্র। দেখেন আমি কাঠগুলা দেখাতেছি, কাঠগুলা বাদ, এখানে 52টি কাঠ আছে, একদম নতুন কাঠ, ঠিক আছে। এটা বাদ, ঠিক আছে ভিউয়ার্স, আমি সবল দিতেছি, তারপর আমি পাতি টাইনা দেখবো আসে কিনা। আচ্ছা, এবার পাতি চাইতেছি আট করা, লক্ষ্য রাখবেন আট করার দিকে, আট করা। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, এসে আট করা কবচ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিতেছি।
এবার পাতি চাইতেছি দুই করা, দুই করার দিকে লক্ষ্য রাখবেন। দেখেন ভিউয়ার্স, দুই করা, ঠিক আছে, এই সে দুই করা। আমি আবারও শাবল দিতেছি। এবার পাতি চাইতেছি নয় করা, লক্ষ্য রাখবেন নয় করার দিকে। দেখেন ভিউয়ার্স, মাইরে পাতি নয় করা, ঠিক আছে। দেখি আবার শাবল দিয়ে দেখি, ঠিক আছে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে এমন কিছু। এবার পাতি চাইতেছি সাপ, লক্ষ্য রাখবেন সাপের দিকে। সাপ দেখেন ভিউয়ার্স, মাইরে পাতি, ঠিক আছে, সাপ কি আমি আবারও শাবল দিতেছি। এবার পাতি চাইতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে। গোলাম দেখেন ভিউয়ার্স, মাইরে পাতি, ঠিক আছে। যাই হোক, আরেকবার ঘুরে দিতেছি আমি, তারপরে খেলাটা অফ করে দেব, ভিডিওটা বেশি বড় হয়ে যেতেছে। এইবার পাতি চাইতেছি সাত করা, সাত করা। দেখেন ভিউয়ার্স, মাইরে পাতি, ঠিক আছে, মাইরে পাতি। খুব পাওয়ারফুল এই জিনিসটা, যারা নেবেন আপনারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন।